আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা কিছুদিন আগে বলছিলাম যে জুয়েল পাগলের জন্য এক ভাই কিছু টাকা দিচ্ছে, সেই জন্য আমরা একটা চৌকি, একটা তোষক এবং একটা ল্যাপ, পাশাপাশি একটা বালিশ জুয়েলের জন্য কিনছি। তো আমরা আজকে জুয়েলের সেই পরিপূর্ণ সব জিনিসগুলা জুয়েলকে বুঝিয়ে দেব এবং জুয়েল কি অবস্থা আছে আমরা একটু দেখি। তো ক্যামেরাম্যান আসেন, আমরা একটু দেখি জুয়েল কি অবস্থা আছে, আসেন। এই হলো জুয়েল থাকে, এই ঘরটায় জুয়েল থাকে। এই যে জুয়েল যে অবস্থায় থাকে তা আমরা একটু দেখাই জুয়েল কি অবস্থায় থাকে। এই যে জুয়েলের চৌকিটা, এই হলো জুয়েলের আসবাবপত্র। তো এই দেখেন জুয়েল এই অবস্থায় থাকতো, একটু দেখেন এই পাগলটা, নাম না জানা বা আমরা চিনি না কোন জায়গা থেকে আসছে। তো এই প্রতিদিন এই খারাপ অবস্থায় এখানে থাকে, কারণ অপরিষ্কার জায়গা, এখানে একটা থাকার মতো জায়গা ওরকম নাই। তো মানসিকভাবে অনেক সমস্যায় অল্প বয়সী ছেলেটা। আপনারা যদি কেউ আরো কোনো কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন বা ওর জন্য যদি কেউ কিছু করতে চান, তাহলে অবশ্যই আমাদের এখানে আসবেন, আইসা ওর সাথে যোগাযোগ করে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। তো ক্যামেরাম্যান দেখেন ও কিভাবে এখানে থাকে, একটু দেখাও।
ডাক দে।
হ্যাঁ, জুয়েল, ওঠো।
জুয়েল।
জুয়েল, এই দেখেন জুয়েল এখানে কি অবস্থা এই যে থাকে, এখানে অবস্থা খুবই নাজুক অবস্থা। দেখেন একটু দেখাও ক্যামেরাম্যান, একটু জুম করে আলো সামনে এনে দেখো। দেখো। কি তো প্রিয় ভাইরা, মানে এই যে জুয়েল অবস্থা দেখেন, এই যে ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট। আমি কিছুদিন আগেও একটা কোট কিনে দিয়েছিলাম, তো এখানে আছে, কিন্তু ওর আসবাবের এই অবস্থায় এখানে থাকে। এই যে কষ্টে, কি প্রচুর শীত, আমরা অনেক পোশাক পরে থাকি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এলাকার যাদের যেই পোশাকগুলা কেউ পরে না বা ফালাই দেয় বা অপরিষ্কার বা অন্যান্য অনেকেই অনেকের জামা কাপড় থাকে যেগুলা পরে না, সেই জিনিসগুলা ওকে দিবেন। আশা করি সেই জিনিসগুলা, এই জ্যাকেটটা তো আছে ওর জ্যাকেটটা,
জুয়েল, একটা জ্যাকেট পরো, শীত লাগতেছে না?
এই যে জুয়েলের জ্যাকেটটা, হ্যাঁ এই জ্যাকেটটা কিনে দিছিলাম, দেখি এই
জ্যাকেটটা তো ভালোই, জুয়েল মানাইবে।
পরো, হাত দাও, ঢুকো।
হ্যাঁ, হ্যাঁ।
এই হলো জুয়েলের জ্যাকেটটা, কিন্তু পরে না, ঠিক আছে। এখন আমরা যাই হোক, আমরা জুয়েলের জন্য এই খাটটা এখানে ব্যবস্থা করে দিব, পাশাপাশি ওর জন্য এখানে আসবাবটা আমরা করে দিব। আসো আমরা খাটটা ঠিক করে দিই। সবাই একটু দূরে, রাতের বেলা তো ক্যামেরা দেখা যাইতেছে না।
সাহায্য কর।
ধর, ধর, ওই জায়গায় দিই না?
এনে দিব,
এই জুয়েল, এখানে পানি পড়ে আমার মনে হয় পরে গরমের দিনে।
গরমের দিন তোর নাই, এখানে হবি, এই জায়গায় শুবি,
খাটের উপরে শুয়ে যাবো কিন্তু মহানে তোর খাট বানাই দিতেছে।
ওখানে করবো বাতাস আসবে, এই থেকে আপনি
না না, এই জুয়েল এনে আর
এখানে শুবি, এন সেটিং করবো। আচ্ছা করি, এনে করি।
ঠিক আছে, তুই লাইটটা নিয়ে রাখ। ধর, দুজন ধর, হাতে ধর, খোল।
না হটখানা একটা কি পানজানি আল্লাহর। তো আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, জুয়েলারি যদি শীতের পোশাক দিতে চান, তাহলে অবশ্যই আমাদের এই জাদুয়ারচর প্রাইমারি স্কুল মাঠে জুয়েল থাকে, এখানে আপনারা অবশ্যই দিবেন।
সে হয়েছে ভাই, পুরো ফিটিং।
মাথা দিন কোন দিকে, এইদিকে না?
হ্যাঁ
আচ্ছা
জেল খাড়া হোক, তোমার নিগা বিছনা হয়ে গেছে।
এনা জুয়েল, এনা এনা এনা, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
আর এখানে পরিষ্কার থাকতে হবে, নতুন সবকিছু। হ্যাঁ ঠিক আছে,
সব এটা সব সব এনে সব
ওঠো। মিয়া কয় বছর ধরে বিছনায় ঘুমাও না?
যা যা তুমি সব
পারফেক্ট।
যা যা।
জিএলডি পুরা নতুন জাকজমক। পাশে যাইবো। ও
আচ্ছা দেখি ক্যামেরাটা আমাদের দাও তো। এই যে আমরা জুয়েলকে এখানে শোয়ার ব্যবস্থা করে দিলাম, দেখেন জুয়েলকে, হ্যাঁ হ্যাঁ এটা আমরা পরবর্তীতে করে দেবো। দেখেন এখন ভালো লাগতেছে। আচ্ছা যাই, এই মানসিক যে ভারসাম্যহীন এই পাগলটা আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে এখানে থাকে, তো ওর খুবই অবস্থা খুবই খারাপ।
কি রে, কি রে
তো আপনারা যদি কেউ ওই দেখেন এখন খুশি,
কি রে লোক, কি রে,
যাই এখন খুশি অবস্থা আছে। আর ওর কোনো ঠিকানা পাই না, ওর বাড়ি ঘরের ঠিকানা আমাদের কাছে কখনোই আমরা রিপোর্ট পাই নাই।
দোকান তো বেড়া বন্ধ।
তাই আমাদের সাথে এই দেখেন সামিউল আছে, তারপরে ওই সাব্বির ইয়া আছে, সাকিব আছে।
সাকিব
যাই হোক, আমাদের সকলের প্রচেষ্টায় সহযোগিতায়, আর আমাদের বড় ভাই আমাদেরকে কিছু টাকা দিয়েছে ওর সবকিছু কিনে দেওয়ার জন্য, তাকে thank you.
কি ভাল লাগে?
যাই হোক, ও আগে এইখানে এই অবস্থায় থাকতো, এখানে এই অবস্থায় থাকতো এই খড়ির মধ্যে। তো আমরা মানবিক কিছু বিবেচনা করে ওর জন্য এতটুকু করলাম।
মশা কামড় দিলে মুরাদা কালকে মশা টানার ই করে দেবো, ঠিক আছে?
সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। পাশাপাশি কারো যদি পুরাতন কাপড় চোপড় থাকে তাহলে জুয়েলকে অবশ্যই দিয়ে দিবেন। এই পুরাতন এই ভোটঘরটাতে এই জুয়েল থাকে আমাদের এই মাঠের এই পাশে।
পাউডার ওদিক মাঝখানে, ঠিক আছে।
যাই হোক,
এই যে যেখানে শীত করবো পাউডার ঘুরান দিয়া এই যে এইভাবে, তাহলে মশা কামড় দেবো না।
আচ্ছা যাই, তো সবাই ভালো থাকবেন আশা করি।
মরা মানুষ।
Thank you. রাইখা দিয়া।
ক্যামেরাটা আমাগো।